এই পাঁচটি বিশেষ সংকেত যদি আপনি আগেই পেয়ে যান, তবে আপনি ধরে নেবেন মা লক্ষ্মীর কৃপায় আপনার ভালো দিন আসছে। আসুন বিস্তারিতভাবে আজ এই ভিডিওতে সব জেনে নিই। শাস্ত্র অনুসারে কিছু লক্ষণ রয়েছে যা ইতিবাচক শক্তির সঙ্গে যুক্ত। এই শক্তিগুলি অর্থনৈতিক সমৃদ্ধিরও লক্ষণ। এটি দেবী লক্ষ্মীর সঙ্গেও যুক্ত। আপনিও যদি এই লক্ষণগুলি দেখেন, তাহলে আপনার বোঝা উচিত যে ভবিষ্যতে একটি শক্তিশালী অর্থ হতে চলেছে। মা লক্ষ্মীর কৃপায় আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হবে। আসুন জেনে নেওয়া যাক টাকা পাওয়ার লক্ষণগুলি কি কি। শাস্ত্র অনুসারে কিছু লক্ষণ রয়েছে যা জীবনের ইতিবাচক শক্তির সঙ্গে যুক্ত। এই লক্ষণগুলি ইঙ্গিত দেয় যে আপনি জীবনে অর্থ পেতে চলেছেন। এটি সুখ ও সমৃদ্ধিরও একটি লক্ষণ। উদাহরণস্বরূপ, একটি গরুকে রুটি খেতে দেখাও শুভ বলে মনে করা হয়। বিশেষ করে সকালে গরুকে রুটি খেতে দেখা জীবনের দুঃখজনক বা বেদনাদায়ক দিনের সমাপ্তির লক্ষণ বলে মনে করা হয়। এছাড়াও অন্যান্য বিশেষ সংকেত রয়েছে যা অর্থপ্রাপ্তির সাথে যুক্ত। আসুন জেনে নেওয়া যাক লক্ষ্মীপ্রাপ্তির বিশেষ লক্ষণগুলি। ভ্রু বা পাশের মাঝখানের অংশের ফ্লিপিং। জ্যোতিষশাস্ত্রে এই চিহ্নটি সম্পদ অর্জনের সাথেও যুক্ত বলে মনে করা হয়। বিশেষত যদি আপনি সকালে বা সন্ধ্যায় ঘুম থেকে ওঠার সাথে সাথে আপনার ভ্রু ঝাঁপিয়ে পড়ে, তবে বুঝতে পারেন যে আপনি মাতা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন। স্বপ্নে পদ্ম ফুল দেখেন। স্বপ্ন বিজ্ঞানের মতে প্রতিটি স্বপ্নের কিছু না কিছু অর্থ থাকে, তাই স্বপ্নে পদ্ম ফুল দেখাও সৌভাগ্যের লক্ষণ। দীপাবলির দিন মা লক্ষ্মীর পূজা করা হয়। মা লক্ষ্মীকে খুশি করার জন্য তাকে একটি পদ্ম ফুল দেওয়া হয়। তাই আপনি যদি স্বপ্নে একটি পদ্ম ফুল দেখেন তবে বুঝতে পারেন যে আপনি ভবিষ্যতে সম্পদ পেতে চলেছেন। তোতাপাখির বাড়িতে আসা। তোতাপাখিটি সম্পদের দেবতা কুবেরের সঙ্গে যুক্ত। একই সময়ে তোতাপাখিটিকে মা লক্ষ্মীর সঙ্গেও সম্পর্কিত বলে মনে করা হয়। এমন পরিস্থিতিতে যদি আপনার বাড়িতে একটি তোতাপাখি আসে, তাহলে আপনাকে নিজেকে ভাগ্যবান মনে করা উচিত, কারণ তোতাপাখি একটি লক্ষণ যে আপনার বাড়ি থেকে আর্থিক সংকট দূর হতে চলেছে এবং লক্ষ্মী মাতার অনুগ্রহ আপনার উপর বর্ষিত হতে চলেছে। বাড়িতে পেঁচার আগমন বা দেখা। পেঁচা হল মা লক্ষ্মীর বাহন, তাই বিশ্বাস করা হয় যে যদি কোনো পেঁচা আপনার বাড়িতে আসে বা আপনি কোনো পেঁচাকে কোথাও বসে থাকতে দেখেন, তবে এটি আপনার জন্য একটি লক্ষণ যে আপনার জীবনের আর্থিক সংকট শেষ হতে চলেছে এবং ভবিষ্যতে আপনার আয় বাড়বে। যে কোনো সময় পেঁচা দেখা সম্পদের একটি বড় লক্ষণ হিসাবে বিবেচিত হয়। শঙ্খ শব্দ শোনা। শঙ্খ শব্দ শুনে আপনি যদি সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে কোথাও থেকে শঙ্খধ্বনি শুনতে পান, তবে আপনার বোঝা উচিত যে এই শব্দটি আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করার লক্ষণ। সমুদ্র থেকে শঙ্খ বেরিয়েছে, তাই শঙ্খকে অত্যন্ত পবিত্র রত্ন বলে মনে করা হয়। মা লক্ষ্মীকেও শঙ্খ সম্পর্কিত বলে মনে করা হয়, কারণ মা লক্ষ্মীর জন্ম সমুদ্র থেকে হয়েছে। আপনি যদি এই সমস্ত লক্ষণগুলি পান, তবে আপনি ধরে নিতে পারেন যে মা লক্ষ্মীর অপরিসীম অনুগ্রহ আপনার উপর বর্ষিত হতে চলেছে। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাল একটা নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুশি থাকুন, সুন্দর থাকুন।